রায়গঞ্জে 3 দিনের মেগা এডুকেশন ফেয়ার 2026, শিক্ষা ও ভবিষ্যৎ গঠনের মিলন মেলা। শিক্ষার প্রসার ও ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক দিশা দেখাতে রায়গঞ্জের বিন্দোলের রতনপুরে অনুষ্ঠিত হল 3 দিন ব্যাপী মেগা এডুকেশন ফেয়ার 2026। 7, 8 ও 9 জানুয়ারি এই শিক্ষা মেলার আয়োজন করে নেতাজি সুভাষচন্দ্র বোস ইনস্টিটিউট অফ এডুকেশন। সহযোগিতায় ছিল অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন উত্তর দিনাজপুর জেলা কমিটি। শিক্ষা মেলার পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ বিজনেস মিটিং এরও আয়োজন করা হয়, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানের ভবিষ্যৎ পরিকল্পনা ও মনোন্নয়ন নিয়ে আলোচনা হয়। অনুষ্ঠানের শুভ সূচনা করেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তরবঙ্গের কনভেনার ও বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ বাসিরউদ্দিন আহমেদ। মেলায় বিভিন্ন স্কুল ও কলেজ ও মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। ছাত্রছাত্রীরা বিজ্ঞান শিক্ষা ও সমাজভিত্তিক শিক্ষামূলক মডেল প্রদর্শন করে দর্শকদের আকৃষ্ট করে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তাঁদের স্টলের মাধ্যমে পাঠ্যক্রম ও সুযোগ সুবিধা তুলে ধরেন। ডক্টর বসিরউদ্দিন আহমেদ বলেন, শিক্ষার সঙ্গে নৈতিকতা, প্রযুক্তি ও বাস্তব দক্ষতা অত্যন্ত জরুরি এবং এই ধরনের মেলা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নির্ধারণে সহায়ক। জেলা সভাপতি মৌলানা মোহাম্মদ আসিরউদ্দিন জানান, এই শিক্ষা মেলা সমাজ গঠনের একটি উদ্যোগ এবং আগামী দিনেও এ ধরনের কর্মসূচি আরও চলবে।
তাকবীর, নারায়ে তাকবীর। এখন
প্রধান শিক্ষক, বিন্দোল হাই মাদ্রাসা। আমি আজকে এই যে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন থেকে যে আয়োজন করা হয়েছে, দেখে সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি। এরকম একটা শিক্ষা মেলা এরকম প্রত্যন্ত অঞ্চলে একটা বিশাল বার্তা নিয়ে যাচ্ছে, ছাত্রছাত্রীদের মনে পড়াশোনার প্রতি যে একটা আগ্রহ সেটা জাগিয়ে তুলবে বলে আমি আশা করি। সর্বোপরি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে যে আধুনিকীকরণ করা হয়েছে, শুধু যে সেখানে অ্যারাবিক হয় সেটা না, সেখানে আধুনিক শিক্ষায় শিক্ষিত করা হয় ছাত্রছাত্রীদের। আমাদের বিন্দোল হাই মাদ্রাসা থেকে অনেক ছাত্রছাত্রী আজকে ডিফেন্সে আছে, বিভিন্ন জায়গায় চাকরিরত আছে। সেই বিষয়টা জনসাধারণের সম্মুখে আনাটাই এই মেলার মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। এবং এতে আমি খুব সন্তুষ্ট হচ্ছি, খুশি হচ্ছি যে এরকম আরও দু একটা মেলা এই সমস্ত অঞ্চলে হলে আরও ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশোনার প্রতি আগ্রহ জন্মাবে বলে আমি আশা করছি।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছে?
আমার নাম হচ্ছে মৌলানা মোহাম্মদ আসিরউদ্দিন এবং আমি দায়িত্বে আছি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের এই উত্তর দিনাজপুরের প্রেসিডেন্ট।
আজকে কোথায় এবং কি কর্মসূচি চলছে?
আজকে আমাদের বিন্দোল, রায়গঞ্জ 2 ব্লক বিন্দোল, একটা হাই মাদ্রাসার মাঠে শিক্ষা বিষয় আজকে আমাদের আজকে উদ্বোধন প্রথম হলো আজকে 7 তারিখ, কালকে 8 তারিখও চলবে, 9 তারিখ পর্যন্ত আমাদের এখানে চলবে। শিক্ষার বিষয়ে সব আলোচনা হচ্ছে এবং অনেক মানুষ এখানে এসেছেন। মূল বিষয় একটু কথা বলিনি, আমাদের উত্তর দিনাজপুরের যেহেতু আমরা দায়িত্বে আছি, উত্তর দিনাজপুরের কথা বলি। এই উত্তর দিনাজপুরে শিক্ষিত মানুষ অনেক আছে, কিন্তু এরকম শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়ার মতো লোক আমি দেখিনি আমার জীবনে। উনি এত টাকা যে খরচা করছেন এই শিক্ষার বিষয়, এই টাকাটা তো আর কেউ দিচ্ছে না, সরকার কি এই টাকাটা দিচ্ছে? এদের বড় একটা মেলা তৈরি করছে, কত 7 লাখ টাকার মতো খরচা হচ্ছে, আমি যেটা আনুমানিক বলছি। কেউ কি খরচা করবে টাকা শিক্ষার বিষয়? এই যে একজন আমাদের ডক্টর বশিরউদ্দিন, আমাদের দায়িত্বেও তিনি আছেন আমাদের সংগঠনে, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তরবঙ্গের কনভেনার উনি। ওনাকে ফিরহাদ হাকিম ভালো একটা দায়িত্ব দিয়েছেন, একটা মাইনরিটি এবং ইমাম মুয়াজ্জিনের সংগঠনে ওনাকে দেখভাল করার জন্য এবং দেখাশোনা করার জন্য দায়িত্ব দিয়েছেন। তাই আজকে এই যে সভাটা হচ্ছে, আজকে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জেলা কমিটির উদ্যোগেই আমাদের উদ্যোগে এটা সহযোগিতায় আমরা এই শিক্ষা মেলাটা আয়োজন করেছি।
আমার নাম ডক্টর মোহাম্মদ বশিরউদ্দিন। আমি একজন সমাজসেবী, নেতাজি সুভাষচন্দ্র বোস ইনস্টিটিউট অফ এডুকেশনের সেক্রেটারি।
আজকে কোথায় এবং কি কর্মসূচি চলছে এই মুহূর্তে?
আমরা এটাকে বিন্দোল অঞ্চল রায়গঞ্জ ব্লক টুর আন্ডারে শিক্ষা মেলার আয়োজন করেছি। গ্রামগঞ্জের ছেলে মেয়েদেরকে নিয়ে বিভিন্ন ধরনের শিক্ষা প্রদর্শনী মেলা আমাদের 3 দিন ব্যাপী এখানে চলবে। এই শিক্ষা মেলা গ্রামগঞ্জের ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করার জন্য এবং শিশু শ্রমিক যেন না হয়, পড়াশোনা যেন তারা না ছাড়ে, পড়াশোনার কতটুকু গুরুত্ব, এই জন্যই শিক্ষা মেলাটা আমাদের এখানে আয়োজন করা হয়েছে। এখানে প্রায় 20 জন স্কুল পার্টিসিপেট করেছে। সবথেকে বেশি মজার বিষয় হচ্ছে এখানে খারিজি মাদ্রাসা school, English medium school, nursing college, B.Ed college, তারা সবাই এখানে পার্টিসিপেট করেছে এবং তাদের বিভিন্ন ধরনের টপিক নিয়ে এই শিক্ষা মেলাটা এখানে শুরু হয়েছে আজকে।
আর মূলত কতদিন চলবে এটা?
মূলত আমাদের 3 দিন চলবে, 7, 8, 9। কালকে আমাদের এখানে বিজনেস মিট আছে। রায়গঞ্জ ব্লক ট্যুর যত বিজনেস, যারা ছোট ছোট বিজনেস, বড় বড় বিজনেস করছে, তারা হয়তো অনেক সুযোগ সুবিধা গভর্নমেন্ট থেকে পাচ্ছে না বা গভর্নমেন্টের সুযোগ সুবিধার সম্বন্ধে জানতে পারছে না। তাই আমরা ব্যাংকের জোনাল ম্যানেজার এবং ডিআইসির সেক্রেটারি এবং আরও আধিকারিকদেরকে আমরা এখানে ইনভাইট করেছি বিজনেস সম্বন্ধে আলোচনা করে মানুষকে যেন উৎসাহিত করা হয় যে বিজনেস ডেভেলপমেন্ট কিভাবে হবে, সেই পরিকল্পনা কলাকৌশলগুলো আমরা কালকে এখানে বিজনেস মিট শুরু করছি।
হ্যাঁ, বলছি স্যার, এই ধরনের উদ্যোগ তো পশ্চিমবঙ্গের মধ্যে কম দেখা যায়, আপনি এই ধরনের উদ্যোগ নিয়েছেন, কি বলবেন?
দেখেন, আমরা হলাম শিক্ষাপ্রেমিক মানুষ, আমাদের কাজ হচ্ছে শিক্ষাকে ডেভেলপমেন্ট করা। শহরে তো অনেক বড় বড় প্রোগ্রাম হচ্ছে, কিন্তু গ্রামগঞ্জের জন্য কেউ ভাবে না। তাই আমরা শুরু করছি যে গ্রামের ছাত্রছাত্রীদেরকে এক্সিবিশনের মাধ্যমে, কম্পিটিশনের মাধ্যমে শিক্ষাটাকে এগিয়ে নিয়ে যাওয়া। তো এই মেলা আমরা এখানে শুরু করেছি। ইনশাআল্লাহ আমরা আগামী প্রতি বছরেই চাইব যে এরকম ধরনের আরও বড় বড় করে আমরা মেলা করব এবং আরও বড় বড় স্কুল, কলেজ, ইঞ্জিনিয়ারিং, ডাক্তার তাদেরকে এখানে পার্টিসিপেট করাবো এবং তাদেরকে দেখে যেন গ্রামের ছেলেমেয়েরা উৎসাহিত হয়, শিক্ষাটাকে যদি এগিয়ে নিয়ে যায়, এই জন্যই আমরা এই মেলাটা শুরু করেছি।
এর ফলে কতটা প্রভাব পড়বে সমাজে ভাবছি?
সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর মানুষের ঢোল, প্রচুর ছাত্রছাত্রী এখানে এসছে। এখনও শুরু হলো কেবল, সন্ধ্যাবেলায় প্রচুর মানুষ এখানে আসবে। এই দেখে মানুষের মনের মধ্যে একটা ভালো শিক্ষার প্রভাব জাগবে আমার আশা, এবং আমরা চাইছি যে চেষ্টা করলে সব কাজে সফল হওয়া যায়। আমাদের যে শিক্ষার যে দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া, সেই প্রচেষ্টা আমরা করছি।
আজকে কারা কারা মূলত উপস্থিত হয়েছেন এবং আরও আগামী দুদিন কারা কারা আসবেন?
আমাদের এখানে আজকে উদ্বোধনে এখানে আমাদের হেমতাবাদ থেকে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জেলা প্রেসিডেন্ট আসিরউদ্দিন সাহেব, বিন্দোল হাই মাদ্রাসার হেড শিক্ষক আছে সামাজ সাহেব, এবং আমাদের বিশেষ ধরনের এখানে শিক্ষকরা আছে, বিএড কলেজের শিক্ষকরা আছে, নার্সিং কলেজের টিচাররা আছে, গ্রিন ভিউ কলেজের টিচাররা আছে এবং ভাটল মাদ্রাসার হেড শিক্ষক আছে এবং প্রতিটা জায়গা থেকে তারা শিক্ষকরা এখানে এসছে এবং ছাত্রছাত্রীদেরকে নিয়ে এসছে এবং তাদের পার্টিসিপেট করার জন্য এখানে নিয়ে এসছে। পুরো রায়গঞ্জ ব্লক 2 মিলে আমাদের এখানে এসছে এবং হেমতাবাদ ব্লক মিলে।
আগামী দিন কে কে আসবেন?
আগামী দিনে আমাদের এখানে আসার কথা আছে মাননীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয় এবং 9 তারিখে আমাদের এখানে আসবে এসপি সাহেব, বিডিও সাহেব এবং আইসি সাহেব আসার কথা আছে। আমরা নিমন্ত্রণ করিয়েছি, যেহেতু একটা প্রশাসনিক আজকে বড় প্রোগ্রাম আছে বলে তারা আজকে আসতে পারেনি। আমরা চাইবো সব প্রশাসন যাদেরকে ইনভাইট করেছি সবাই আসুক এবং এই গ্রামের শিক্ষাটাকে ডেভেলপমেন্ট করার জন্য উৎসাহিত করুক, তাদের মূল্যবান বক্তব্য ছাত্রছাত্রীরা শুনুক এবং শিক্ষাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সরকারের যা কলাকৌশল আছে, সরকারের যা প্ল্যাটফর্মের মাধ্যমে যদি শিক্ষাটাকে আরও বেশি করে পৌঁছে দেওয়া যায়, সেই ব্যবস্থাই করা হবে।
সর্বোপরি কি বার্তা দিতে চাইবেন?
সর্বোপরি বার্তা একটাই আমাদের, ওই তো আপনাদেরকে বললাম যে আমরা গ্রামের শিক্ষাটাকে ডেভেলপমেন্ট করতে চাচ্ছি। শহরে তো অনেক রকমের সুযোগ সুবিধা আছে, গ্রামে তো সেটা নেই। না এখানে কোচিং সেন্টার, না ভালো টিচার, শিক্ষকের ইয়ে, না কোথাও যোগাযোগ। যা করতে হয় তাদেরকে নিজেদেরকে বাড়িতে করতে হয়। কিন্তু এইরকম মেলা, এরকম শিক্ষা ব্যবস্থা করলে অনেক ছাত্রছাত্রী অনেক রকমের সুযোগ সুবিধা পাবে বলে আমার মনে হয়।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।